নেতৃত্ব বা লিডারশিপ কোনো ক্ষমতার দম্ভ নয়, বরং এটি একটি গুরু দায়িত্ব। ইসলাম ধর্মে নেতৃত্বকে আমানত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। একজন আদর্শ নেতার গুণাবলী কি হওয়া উচিত এবং পবিত্র কোরআন ও হাদিসে এ বিষয়ে কী নির্দেশনা রয়েছে? ইসলাম কেবল ধর্ম নয়, বরং একটি পরিপূর্ণ জীবন বিধান। মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত সর্বত্রই নেতৃত্বের প্রয়োজন অনস্বীকার্য। আর ইসলামী দর্শন অনুযায়ী এই নেতৃত্ব হতে হবে বিশ্বাস, সৎকর্ম ও ন্যায়পরায়ণতার ভিত্তিতে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেছেন, তারাই ক্ষতির বাইরে যারা বিশ্বাস করে, সৎকর্ম করে এবং একে অন্যকে সত্য ও ধৈর্যের উপদেশ দেয়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নেতৃত্বের সবচেয়ে বড় পাঠশালা। একজন নেতা কেমন হবেন? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন, নেতাকে হতে হবে কোমল হৃদয়ের। তিনি যদি কর্কশভাষী বা রূঢ় প্রকৃতির হতেন, তবে মানুষ তার থেকে দূরে সরে যেত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের প্রতি অত্যন্ত স্নেহশীল ও দয়ালু। মানুষের দুঃখ কষ্ট তাকে ব্যথিত করত। ক্ষমতার দাপট নয়, বরং পরামর্শ বা শুরা হল ইসলামী নেতৃত্বের অন্যতম স্তম্ভ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে নিজের সাথীদের সাথে বেশি পরামর্শ করতে আমি আর কাউকে দেখিনি। হাদিসে বলা হয়েছে, যে নেতা পরামর্শ করে কাজ করেন তিনি সঠিক পথে থাকেন। এমনকি শত্রুর জন্যেও কল্যাণকামিতা ছিল নববী নেতৃত্বের বৈশিষ্ট্য। সাকিফ গোত্র যখন তাকে আঘাত করেছিল, তিনি তাদের ধ্বংস না চেয়ে উল্টো হেদায়েতের দোয়া করেছিলেন। নেতৃত্বের চেয়ারে বসে জনগণের সাথে প্রতারণা বা তাদের প্রয়োজন উপেক্ষা করার পরিণাম অত্যন্ত ভয়াবহ। হাদিসে এসেছে, কোনো নেতা যদি জনগণের সাথে প্রতারণামূলক আচরণ করে মৃত্যুবরণ করেন, তবে আল্লাহ তার জন্যে জান্নাত হারাম করে দেবেন। জনগণের অভাব অনটনের সময় যে নেতা মুখ ফিরিয়ে নেবে, কিয়ামতের দিন আল্লাহও তার থেকে মুখ ফিরিয়ে নেবেন। ইসলামী বিধানে যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে অযোগ্য কাউকে নেতা বানানো আল্লাহ ও রাসূলের সাথে খেয়ানতের শামিল। নেতৃত্বের আসনে অধিষ্ঠিত ব্যক্তির প্রধান কাজ হল নামাজ কায়েম করা, জাকাত আদায়, সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা দেওয়া। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত দোয়াই হোক নেতৃত্বের মাপকাঠি, হে আল্লাহ, যে আমার উম্মতের ওপর নম্র ব্যবহার করে, আপনিও তার সাথে নম্র ব্যবহার করুন। অর্থাৎ সফল নেতৃত্ব মানেই দম্ভ নয়, বরং বিনয়, কল্যাণকামিতা আর আল্লাহর সন্তুষ্টি অর্জন। Desk report, DeshAnalysis.